তো বন্ধুরা, আপনারা যুব সাথী প্রকল্পে নাম নথিভুক্ত করেছেন, অনেকে অনলাইনে আবেদন করেছেন, আবার অনেকে অফলাইনে ফর্ম ফিল আপ করে জমা দিয়েছেন, কিন্তু আপনাদের স্ট্যাটাস অর্থাৎ এই যুব সাথী প্রকল্পের স্ট্যাটাস আপনারা কিভাবে চেক করবেন? তো বর্তমানে আপনার স্ট্যাটাসের পরিস্থিতি কী, অর্থাৎ আপনার ফর্ম কি বাতিল করা হয়েছে বা আপনার স্ট্যাটাস কী পর্যায়ে রয়েছে, সমস্তটাই কিন্তু আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখিয়ে দেব। যে বর্তমানে আপনারা যুব সাথী প্রকল্পের স্ট্যাটাস কিভাবে চেক করবেন সেটা জানাবো কিন্তু এই ভিডিওতে। তাই যদি আপনি আমাদের চ্যানেলে নতুন আসেন তাহলে ভিডিওর নিচে যে সাবস্ক্রাইব বাটনটি আছে সেটি ক্লিক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন আর পাশের নোটিফিকেশান বেলটি অল করতে ভুলবেন না। তো চলুন ভিডিও শুরু করি। তো আপনারা বর্তমানে যুব সাথী প্রকল্পের স্ট্যাটাস কিভাবে চেক করবেন, অর্থাৎ অনলাইনের মাধ্যমে কিভাবে এই স্ট্যাটাস আপনারা চেক করবেন, চলুন দেখে নিই। তো প্রথম আপনারা গুগল ক্রোম ব্রাউজারে যাবেন এবং সেখানে সার্চ বারে লিখবেন APAS। দেখুন, এটা লিখে কিন্তু আপনাদের সার্চ করতে হবে APAS। এটা লিখেই কিন্তু আপনারা যদি সার্চ করে দেন তো সার্চ করার সঙ্গে সঙ্গে কিন্তু আপনাদের সামনে এই রকম একটি পেজ শো করবে। এটি কিন্তু রাজ্য সরকারের অফিসিয়াল পেজ, অর্থাৎ অফিসিয়াল ওয়েবসাইট থেকে যেহেতু আপনি সার্চ করছেন সেই জন্য কিন্তু এটি রাজ্য সরকারের অফিসিয়াল পেজ। তো দেখুন, এখানে একটি অপশান রয়েছে ক্লিক টু অ্যাপ্লাই। এই অপশানে আপনাদের ক্লিক করতে হবে স্ট্যাটাস চেক করার জন্য। এই অপশানে ক্লিক করার সঙ্গে সঙ্গে কিন্তু আপনাদের সামনে এই রকম একটি পেজ চলে আসবে। তো দেখুন, এখানে পরিষ্কার বলা হয়েছে অ্যাপ্লাই অনলাইন। যারা অনলাইনে অ্যাপ্লাই করবেন তারা এখানে ক্লিক করে তো অনলাইন করতেই পারবেন অ্যাপ্লাইটা। এবং যারা নিজেদের স্ট্যাটাসটা চেক করতে চাইছেন তারা চেক স্ট্যাটাস এই যে অপশানটা আছে এই অপশানে আপনাদের ক্লিক করতে হবে। চেক স্ট্যাটাস এই অপশানে ক্লিক করার সঙ্গে সঙ্গে কিন্তু আপনাদের সামনে এই রকম একটি পেজ খুলে যাবে। তো আপনাদের সামনে এই রকম একটি পেজ খুলে যাবে। দেখুন, এখানে বলা হয়েছে অ্যাপ্লিক্যান্ট লগ ইন। তো যিনি আবেদন করেছেন অর্থাৎ ফর্ম ফিল আপের সময় যে মোবাইল নম্বরটি দিয়েছেন এখানে কিন্তু সেই মোবাইল নম্বরটি বসিয়ে দেবেন। অফলাইনে যারা আবেদন করেছেন যে মোবাইল নম্বরটি দিয়েছেন সেটাই কিন্তু এখানে বসাবেন এবং যারা অনলাইনে আবেদন করেছেন তারাও কিন্তু যে মোবাইল নম্বরটি দিয়েছেন সেটি কিন্তু এখানে বসিয়ে দেবেন। এরপর ক্যাপচার কোড বসিয়ে যদি আপনারা এই যে ভেরিফাই পিন এই অপশানে ক্লিক করে দেন, ক্লিক করার সঙ্গে সঙ্গে কিন্তু আপনাদের সামনে নতুন একটি পেজ খুলে যাবে। তো ভেরিফাই পিনে ক্লিক করার সঙ্গে সঙ্গে কিন্তু আপনাদের সামনে এই রকম একটি পেজ খুলে যাবে। দেখুন, এখানে বলা হয়েছে your application form has been submitted successfully, your application ID. তো আপনার অ্যাপ্লিকেশান আইডিটা কিন্তু এখানে শো করছে। অর্থাৎ বুঝতেই পারছেন, যারা অনলাইনে নাম নথিভুক্ত করেছেন তাদের স্ট্যাটাস কিন্তু ইতিমধ্যেই শো করছে। আপনার অ্যাপ্লিকেশান যে করেছেন আপনি সেটা কিন্তু সাকসেসফুল হয়ে গেছে, এটা এখানে দেখুন পরিষ্কার লেখা রয়েছে। এবং আপনার অ্যাপ্লিকেশান যে আইডি সেই আইডিটাও কিন্তু এখানে দেওয়া হয়েছে। অর্থাৎ যারা অনলাইনে নাম নথিভুক্ত করেছেন অর্থাৎ অনলাইনের মাধ্যমে আবেদন করেছেন তাদেরই কিন্তু ইতিমধ্যে স্ট্যাটাস চেক করা যাচ্ছে। তো দেখুন, সেই সঙ্গে এখানে বলা হয়েছে অ্যাপ্লিকেশান ফর্ম। তো এই অ্যাপ্লিকেশান ফর্মে ক্লিক করলে কিন্তু আপনার অ্যাপ্লিকেশান ফর্মটাও ডাউনলোড করতে পারবেন।
তো এই বিষয়ে আমি আপনাদের বলে দিই, যারা শুধুমাত্র অনলাইনে আবেদন করেছিলেন এই যুবসাথী প্রকল্পের জন্য, তারাই কিন্তু বর্তমানে স্ট্যাটাসটা চেক করতে পারছেন। এবার যারা দুয়ারে সরকার ক্যাম্পে বা অফলাইনে আবেদন করেছেন তারা কিভাবে চেক করবেন বা তারা কবে থেকে চেক করতে পারবেন? তো আপনাদের ফর্মটা যখনই অনলাইনে আপলোড হয়ে যাবে, এখনও কিন্তু আপনাদের ফর্মটা চেক চলছে, সেই জন্য এখনও পর্যন্ত আপনারা অনলাইনে আপনাদের স্ট্যাটাসটা অর্থাৎ দুয়ারে সরকার ক্যাম্পে যারা জমা দিয়েছেন তারা যুবসাথী প্রকল্পের স্ট্যাটাসটা দেখতে পাচ্ছেন না। আপনাদের ফর্মটা যখনই অনলাইনে আপলোড হয়ে যাবে তারপর থেকে কিন্তু আপনারাও এই যুবসাথী প্রকল্পের স্ট্যাটাসে আপনাদের স্ট্যাটাসটা দেখতে পারবেন যে আপনার স্ট্যাটাসটা বর্তমানে কি পরিস্থিতি রয়েছে। এরই পাশাপাশি জানিয়ে দিই, যারা দুয়ারে সরকার ক্যাম্পে ফর্ম জমা করেছিলেন, যেমন লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে ফর্ম জমা করলে আপনার যখন ফর্মটা আপলোড করা হয় তখন কিন্তু একটা অ্যাপ্লিকেশান আইডি আপনাদের পাঠানো হয় ফোনে। তো এক্ষেত্রেও আপনাদের কিন্তু ফোনে একটি অ্যাপ্লিকেশান আইডি শো করা হবে, অর্থাৎ অ্যাপ্লিকেশান আইডি পাঠানো হবে যখনই আপনাদের ফর্মটা আপলোড করা হবে। সেই অ্যাপ্লিকেশান আইডি থেকে আপনারা বুঝতে পারবেন যে আপনার ফর্মটা কি অবস্থায় রয়েছে বা বাতিল হয়ে গেছে নাকি আপনার ফর্মটা অ্যাপ্রুভ করা হয়েছে। ইতিমধ্যে যারা শুধুমাত্র অনলাইনেই আবেদন করেছেন তাদেরই স্ট্যাটাস কিন্তু দেখা যাচ্ছে। যারা অফলাইনে আবেদন করেছেন তাদের স্ট্যাটাস দেখতে কিন্তু একটু অপেক্ষা করতে হবে। তবে চিন্তা করবেন না, আপনাদেরও ফর্ম যখনই আপলোড হয়ে যাবে তারপরেও কিন্তু আপনারা আপনাদের যুবসাথী প্রকল্পের স্ট্যাটাস অনলাইনের মাধ্যমে চেক করতে পারবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে ভিডিওটি একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরের একটি ভিডিওতে।